ভারতের ফিল্ডারদের হলোটা কি? হাতের ক্যাচ পড়ল, বল ধরতেই সমস্যা হলো, রান আউটের সুযোগ নষ্ট হলো। ভারতের এই ভুল কাজে লাগিয়ে 171 রান করল পাকিস্তান। যে 5টি ক্যাচ পড়ল তার জন্য 89 রান বেশি হলো। খারাপ ফিল্ডিংয়ের জন্যই ভারতের সামনে বড় রানের লক্ষ্য রাখল পাকিস্তান। প্রথম ওভার থেকেই ফিল্ডিংয়ে ভুল করতে শুরু করে ভারত। ম্যাচের তৃতীয় বলে বড় শট মারতে গিয়েছিলেন সাহিবজাদা ফারহান। হার্দিক পান্ডিয়ার বল তার ব্যাটের কানায় লেগে হাওয়ায় ওঠে। থার্ড ম্যানে ছিল অভিষেক শর্মা। ভালো ফিল্ডার তিনি, কিন্তু ক্যাচ কোথায় আসছে বুঝতেই পারেননি তিনি। শেষ সময় ঝাঁপিয়ে ক্যাচ ধরতে যান, বল মাটিতে পড়ে যায়। সেই সময় 0 রানে ছিল ফারহান। অষ্টম ওভারে বরুণ চক্রবর্তীর বলে আবার বড় শট মারতে যান ফারহান। লং অনে ছিলেন সেই অভিষেকই। এক হাতে ক্যাচ ধরার চেষ্টা করেন তিনি, বল তার হাতে লেগে ছক্কা হয়ে যায়। বাউন্ডারি থেকে কিছুটা এগিয়েছিলেন অভিষেক, বাউন্ডারিতে থাকলে হয়তো ক্যাচ ধরতে পারতেন তিনি। তখন 32 রানে খেলছিলেন ফারহান। শেষ পর্যন্ত 56 রান করেন তিনি। পাওয়ার প্লেতে আরও একটি ক্যাচ ছাড়ে ভারত। পঞ্চম ওভারে বরুণের বলে সাইম আয়ুব বড় শট মারতে চান, বল হাওয়ায় ওঠে। শর্ট ফাইন লেগে সহজ ক্যাচ ছাড়েন কুলদীপ যাদব। তখন 4 রানে ব্যাট করছিলেন সাইম, তিনি 21 রান করেন। ম্যাচের 19তম ওভারে জসপ্রীত বুমরার বলে বাউন্ডারিতে ফাহিম আশরাফের সহজ ক্যাচ ফেলেন শুভমান গিল। সেই সময় ফাহিমের রান ছিল 6। ম্যাচের শেষ বলেও তার ক্যাচ পড়ে। শিবম দুবে থার্ড ম্যান বাউন্ডারিতে থাকলে সহজেই ক্যাচ ধরতে পারতেন, বদলে ছক্কা হয়। ফাহিমের 20 রানে পাকিস্তান 171 রানে পৌঁছায়। মাঝে রান আউটের সুযোগ পেয়েছিলেন বরুণ, কিন্তু বল ধরতেই পারেননি তিনি। চলতি এশিয়া কাপে ভারত 17টি ক্যাচ ধরেছে এবং 7টি ক্যাচ ফেলেছে। শ্রীলঙ্কা ও হংকংয়ের পর সবচেয়ে খারাপ ক্যাচের শতাংশ ভারতের। পাকিস্তান ম্যাচেও সেটাই দেখা গেল। পাশাপাশি বেশ কয়েকটি ক্ষেত্রে ভারতীয় ফিল্ডারদের মন্থরতার সুযোগে 1 রানের জায়গায় 2 রান বা 2 রানের জায়গায় 3 রান নিল পাকিস্তান। সব মিলিয়ে ফিল্ডিং ভালো হলো না সূর্যকুমার যাদবদের। কিছুদিন আগে ভারতের ফিল্ডিং কোচ টি দিলীপ জানিয়েছিলেন তারা বিশেষভাবে অনুশীলন করছেন। তিনি বলেছিলেন, দুবাই স্টেডিয়ামে আলোগুলো অন্যরকম হওয়ার কারণে আমাদের সমস্যা হয়। অন্য স্টেডিয়ামে স্তম্ভের ওপর আলো থাকলেও এখানে মনে হয় আগুনের গোলকের নিচে খেলছি। বাউন্ডারি লাইনের ধারে ক্যাচ ধরতে সবচেয়ে সমস্যা হয়। সেকেন্ডের ভগ্নাংশের জন্য বল থেকে আপনার চোখ সরে যেতে পারে, বিশেষ করে বল যখন আকাশে উঠে যায়। কিভাবে এর সমাধান করা গিয়েছে? দিলীপের উত্তর, সারা জীবন আমাদের বলা হয়েছে ক্যাচ ওঠার সময় বলের থেকে চোখ না সরাতে। চোখ সরে গেলেই আমরা ভয় পেয়ে যাই। তাই ফিল্ডিংয়ে কিছু বৈচিত্র্য এনেছি। এর ফলে বল থেকে মুহূর্তের জন্য চোখ সরলেও ক্যাচ হাতে পড়ার আগে যথেষ্ট সময় যেন থাকে।
রবিবার বাউন্ডারির ধারে বসে ভারতের খারাপ ফিল্ডিং দেখছিলেন দিলীপ। তার কপালে চিন্তার ছাপ স্পষ্ট ছিল। তিনি বুঝতে পারছিলেন ফিল্ডিং নিয়ে এখনও অনেক পরিশ্রম করতে হবে তাকে। High news network.